বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী পাঁচের ভিডিও পাঁচ এবং ভিডিওর আঠারোতম পর্বে অঙ্ক করব পঁয়ত্রিশ নম্বর। পঁয়ত্রিশ নম্বর অঙ্কটি হল তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল চব্বিশ, সবচেয়ে ছোট সংখ্যাটি হল এক্স, অপর দুটি সংখ্যা এক্স এর মাধ্যমে লেখো। গ হইল দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। গ হল ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট এবং বড় সংখ্যা দুটির যোগফল অপেক্ষা চার বেশি, ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে আঠারো নম্বরের ক, আঠারো নম্বর পর্বে পঁয়ত্রিশ নম্বর অঙ্কের ক। পঁয়ত্রিশ নম্বরের ক হলো সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স, মনে করি সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স, অপর সংখ্যা দুটি হলো সংখ্যা দুটি হলো একটি হলো এক্স প্লাস ওয়ান, অপরটি হলো এক্স প্লাস টু। এখন খ, যদি অনেক আমরা অঙ্কটা আরেকবার বলি তাহলে হয় একটি ক্রমিক তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগফল হলো চব্বিশ, তার ছোট সংখ্যাটি কয়, ছোট সংখ্যাটি এক্স দেওয়া আছে, অপর দুইটি সংখ্যা এক্স এর মাধ্যমে লেখো। তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটি হলো এক্স, অপর সংখ্যা দুইটি হলো একটা হলো এক্স প্লাস ওয়ান, একটা হলো এক্স প্লাস টু। এখন এক্স এর মাধ্যমে লিখতে বলছে, যদি ওয়াইয়ের মাধ্যমে লিখতে বলতো তাহলে আমরা ওয়াই লিখতাম, এখন এক্স লিখতে বলছে দেখি আমরা এখন এক্স লিখছি যে এক্সের মাধ্যমে লেখো, তাহলে x plus one x plus two. এখন সংখ্যা তিনটি হলো এক, যদি আমরা একসরে বলতে চাই প্রথম সংখ্যাটি হলো এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস ওয়ান, তৃতীয় সংখ্যাটি হলো এক্স প্লাস টু। ওখানে ক্ষয় বলছে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। তাই শর্ত মতে ক হতে পাই, শর্ত মতে এক্স কইছে ক্রমিক তিনটি সংখ্যার যোগ যোগফল সমান সমান চব্বিশ, তাহলে এই এক্স একটা প্লাস যোগ যোগ বলছে সেই জন্য প্লাস এক্স প্লাস ওয়ান, আবার এটা যোগ এক্স প্লাস টু, এর যোগফল হলে চব্বিশ। এখন যদি এক্স আছে এক দুই তিনটা থ্রাইস এক্স, আর সংখ্যা আছে দুই আর এক তিন সমান সমান চব্বিশ। এখন থ্রি এক্স সমান সমান চব্বিশ, এই ওয়ান আছে ওই থ্রি আছে প্লাস, সাইড পরিবর্তন করলে হবে মাইনাস। এই এখন বাম থ্রি এক্স আর চব্বিশে কোণে তিন গেল থাকে একুশ, এক্স এখানে থ্রি আছে এক্স আছে থ্রি এক্স, এই এক্স এর লাগে থ্রি হলে গুণ, যদি গুণ হয় তাহলে হবে ভাগ, এই থ্রি গুণ এক্স সমান সমান থ্রাইস এক্স আর থ্রি ইন্টু এক্স সমান সমান এত থ্রাইস এক্স। এখন এই গুণ যদি থাকে তাহলে অঙ্ক হবে ভাগ, তিন সাতা একুশ, এক সমান সমান সেভেন। এখন আমাদেরকে বলছে সংখ্যা দেওয়া তথ্যের আলো সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। তাহলে আমরা এক্স এর মান ছোটটা বাইরেছে, তার সাথে ওয়ান যোগ, তার সাথে আবার টু যোগ, এরকমের হবে। তাহলে আমরা দেখি এখন খ যদি একবার বলি তাহলে আমরা দেখতে পারি যে খ হাতে ক হাতে পাই এক্স, তিনটি সংখ্যার যোগফল সমষ্টি যোগফল সমান সমান চব্বিশ হলে x plus x plus one plus x plus two সমান সমান চব্বিশ। এখন যদি চব্বিশ হয় তাহলে আমরা দেখতে পারি এক্স আছে তিনটে, এই তিনটে এক্স, একটা দুইটা তিনটে হইলে থ্রাইস এক্স, ওয়ান আর টু থ্রি প্লাস থ্রি সমান সমান চব্বিশ। এখন থ্রাইস এক্স থ্রি আছে, থ্রি আছে প্লাস সাইড পরিবর্তন সমান থ্রাইস এক্স সমান সমান চব্বিশ, এটা আছে প্লাস উপর গেলে মাইনাস হয়ে যাবে, তাই থ্রাইস এক্স থ্রাইস এক্স এই আর সমান সমান চব্বিশ, চব্বিশ এটা প্লাস এখন থ্রি গেলে মাইনাস হয়ে যাবে, তাই মাইনাস এখানে আর চব্বিশ এখানে থ্রি গেলে তাই একুশ, থ্রাইস এক্স সমান সমান একুশ। এখন এক্স এই গুণ দেখে নিচে ভাগ হবে, পরের সংখ্যা ডান পাশের সংখ্যার সাথে থ্রি ভাগ হবে, তাহলে এক্স একুশ বাই থ্রি, তিন সাতা একুশ, এক্স সমান সমান কত দিয়া সাত। এখন এক্স প্লাস সমান সমান সাত হয়, তাহলে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটি প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি সংখ্যাটি এক্স প্লাস ওয়ান সমান সমান এক্স সমান সমান সাত প্লাস ওয়ান সমান সমান নয়, আট। এখন যদি আমাদের এক্স প্লাস সমান সমান আট হয়, আট হয় তাহলে তৃতীয় সংখ্যাটি হবে সংখ্যাটি হবে এক্স প্লাস টু, এক্স সমান সমান সেভেন প্লাস টু সমান সমান নয়। এই এখন আমাদের খ হয়ে গেল। খটা আরেকবার বলি, যদি ক হাতে পাই x plus one x plus x x plus one x plus two সমান সমান চব্বিশ, তা তিনটে এক্সের থ্রাইস এক্স আর দুই এক তিন, তিন প্লাস তিন সমান সমান চব্বিশ, থ্রাইস এক্স যদি সাইড পরিবর্তন করে থ্রি হলে ওই যে মাইনাস থ্রি, তাই চব্বিশ এখানে তিন গেলে থাকে একুশ, থ্রাইস এক্স সমান সমান একুশ। এখন থ্রাইসে থ্রি ইন্টু এক্স আছে গুণ, সেই জন্য থ্রি ডান পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স সমান সমান একুশ বাই থ্রি, তিন সাথে একুশ। তাহলে প্রথম সংখ্যাটি বেরোলো এক্স সমান সমান সাত। আর দ্বিতীয় সংখ্যাটি হলো, দ্বিতীয় সংখ্যাটা এলে এই দ্বিতীয় সংখ্যা সংখ্যা অপর দুটি সংখ্যা হলো প্রথমটি, দ্বিতীয়টি, তৃতীয়টি। তাহলে দ্বিতীয়টা হলো এক্স প্লাস ওয়ান, এই এক্স প্লাস ওয়ান, এক্স সমান সমান এই সেভেন, সেভেন প্লাস ওয়ান আট, এইট। আর তৃতীয় সংখ্যাটা হলো এক্স প্লাস টু, এই তাহলে এক্স সমান সমান সাত আর এইট টু, সাত আট টু নয়। এখন গ নম্বর করব। এখন গ নম্বরে বলছে মনে করি সংখ্যাটি এক্স, মনে করি, ও আমরা প্রথম লিখছি এক্স, এখন লিখতে হবে এখানে ওয়াই উল্লেখ করে দিয়েছে, তাই মনে করি সংখ্যাটি সমান সমান ওয়াই, এর দ্বিগুণ টোয়াইস ওয়াই, এর দ্বিগুণ হলো টোয়াইস ওয়াই। তাহলে প্রাপ্ত সবচেয়ে ছোট এবং দ্বিতীয় সংখ্যাটি, তাহলে অতএব শর্ত মতো হবে টোয়াইস ওয়াই সমান সমান ছোট সংখ্যাটি হলো সাত, ছোট এবং সবচেয়ে বড় সংখ্যা দুটি যোগফল সমান অপেক্ষা সাত আর নয় প্লাস ফোর সমান সমান প্লাস ফোর, ওই তো আর এখানে সমান সমান না নাই। এখন এই বা তার টোয়াইস ওয়াই সমান সমান সাত আর আর নয় কত, সাত সাত চোদ্দ পনেরো ষোলো, ষোলো আর চার প্লাস চার। এখন টোয়াইস ওয়াই সমান সমান চার আর ছয় আর ষোলো আর চার বিশ, বা টোয়াইস ওয়াই সমান সমান এখন হইবে ওয়াই সমান সমান বিশ আর টু পাঁচ দ্বিগুণে দশ দ্বিগুণে বিশ সমান সমান ওয়াই সমান সমান দশ। এই এখন একবার যদি বলি যে ওয়াই একটি ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট সংখ্যাটি এবং বড় সংখ্যাটির দুটির যোগফল অপেক্ষা চার বেশি, তাহলে আমরা যোগফল অপেক্ষা আমরা চার বেশি লিখছি। এখন যোগফল অপেক্ষা আমরা চার বেশি লিখছি। এখন দেখলে দেখি মনে করি সংখ্যাটি ওয়াই এর দ্বিগুণ টোয়াইস ওয়াই, শর্ত মতে হইল যে টোয়াইস ওয়াই আর ছোট সংখ্যা বড় সংখ্যা অপেক্ষা চার বেশি সমান সমান সেভেন প্লাস নাইন সমান সমান প্লাস ফোর। এখন টোয়াইস ওয়াই সমান সমান সাত আর নয় হলো ষোলো, আর ষোলোতে গুণে ষোলো আর এই প্লাস আছে চার, তাহলে টোয়াই সমান সমান টোয়াইস ওয়াই ষোলো আর চার বিশ। এখন টু ওয়াই আছে গুণ, টু ওয়াইয়ের সাথে গুণ, তাহলে পরের লাইনে ভাগ হয়ে যাবে। দেখি ওয়াই সমান সমান বিশ বাই টু টু, তাহলে পাঁচ দশ দ্বিগুণে বিশ, তাই ওয়াই সমান সমান বিশ। এখন যদি আরেকবার বলি, মনে করি সংখ্যাটি এ ওয়াই এর দ্বিগুণ টোয়াইস ওয়াই, শর্ত মতে টোয়াইস ওয়াই প্লাস সমান সমান সেভেন প্লাস নাইন ব্র্যাকেট আটকে প্লাস যাইয়া ফোর, তাহলে টোয়াইস ওয়াই ষোলো আর সাত নয় ষোলো প্লাস ফোর, ষোলো আর আবার টোয়াইস ওয়াই ষোলো আর চার কুড়ি বা বিশ যেই বলি, টোয়াইস ওয়াই। এখন এইখানে টু ওয়াই আছে গুণ, টু ওয়াইয়ের সাথে গুণ, তাহলে পরের লাইনে ডান পাশে গেলে ভাগ, তাই ওয়াই দশ বাই টু, এই টু এখানে ভাগ হয়ে যায়, তাই দশ দ্বিগুণে বিশ, ওয়াই সমান সমান দশ। আর এখন ভিডিও সকলের প্রতি একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং যদি পূর্বে লাইক ও সাবস্ক্রাইব করেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।